এটা কে? জুজুলি। ইয়া জুজুলি, ইয়া জুজুলি। বাবা পায়রাকে ডাকো তো, ডাকো ডাকো পায়রাকে একটু ডাকো। হুম, পায়রাকে ডাকো, আও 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 আও, আসো আসো, বলো পায়রা আসো। দেখো জুজুলি পায়রা ডাকছে। হ্যাঁ পায়রাকে ডাকছো? ওই যে পায়রা, ওই যে পায়রাকে ডাকছো তুমি। ই বাবা, তরমুজ খাচ্ছ তুমি কাঁটা চামচ দিয়ে? কাঁটা চামচ দিয়ে খাওয়া শিখে গেছো? বাহ বাহ বাহ, খুব সুন্দর, তুমি তো ভালো খেতে পারো। হ্যাঁ এইভাবে খেতে হয়, একটা একটা করে খাও। বাবা জুজুলি তো তরমুজ খাচ্ছে, দেখো। এই যে দেখো জুজুলি তরমুজ খাচ্ছে। জুজুলি এখন খাবে। খাবে না? খাবে না? ধরো। জুজুলি, তোমার নাম কি? তোমার নাম কি? এই দেখো জুজুলি কিভাবে ভেঙাচ্ছে। আবার একটু ভেঙাও, আবার একটু ভেঙাও তো। জুজুলি কি খাচ্ছ তুমি? এটা চামচ খাচ্ছ? তোমার যন্ত্রণা এ চামচও থাকবে না, বুঝতে পারছো? দেখো জুজুলি এখন মুড়ি খাচ্ছে। ইয়ে বাবা জুজুলি তুমি কি করলে এটা? হ্যাঁ মুড়ি সব ফেলে দিলে? ই বাবা জুজুলি আমাকে কি করতেছো? হ্যাঁ জুজুলি পাগল হয়ে গেছে, মাথা থাবড়াইতেছে, দেখছো পাগল হয়ে গেছে। হুম কি জুজুলি একা একা খেতে পারতেছো? হ্যাঁ এভাবে কি ফিটার খায় কেউ? বসে বসে খাও। হ্যাঁ কি?
এবার দাঁড়ায় দাঁড়ায় কেমন ফিটার খায় কেউ। এই হ্যালো গাইস, দেখো জুজুলি কিভাবে ঘুমাচ্ছে, কিভাবে উল্টো হয়ে ঘুমাচ্ছে দেখছো? হ্যাঁ জুজুলি টুকি, এই যে তাকাবে না। কি তোমার চোখে ঘুম নেই? হুম।